নমস্কার বন্ধুরা, আমার বাড়ির রান্নাঘরে আপনাকে স্বাগত জানাই। এখন চলছে ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসের একটি ফল হলো পাকা চালতা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাঙালদের চালতা মাখা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দুটো চালতা নিয়েছি বটে, কিন্তু আমি সামান্য একটু বানিয়ে দেখাবো। প্রথমে চালতাটাকে এইভাবে পাট পাট ছাড়িয়ে নেব। আমি এখানে মাত্র 3টা খোলা নিয়েছি। এবারে এগুলোকে এইভাবে ছাল ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এবারে ভিতরের শক্ত আবরণটা ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছাড়াচ্ছি, আপনিও এইভাবে ছাড়াবেন, খুব সহজেই হয়ে যাবে। এইবারে এই কাটা চালতার টুকরোগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইবারে এই ধোয়া চালতার টুকরোগুলিকে এইভাবে শিল ও নোড়ার সাহায্যে থেতো করে নেব। এইবারে এই থেতো করা চালতার মধ্যে 1 চা চামচ লবণ দিলাম, দুটো পোড়ানো শুকনো লঙ্কা দিলাম। এবারে এই লঙ্কা দুটি নুনের সাথে ডলে দিলাম। এবারে 1 চা চামচ সর্ষের তেল দিলাম। এবারে 2 টেবিল চামচ নলেন গুড় দিলাম। সামান্য একটু ধনেপাতা কুচি দিলাম। এবারে এই সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলেই হয়ে গেল বিখ্যাত চালতা মাখা। বন্ধুরা, আজকে এই রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন। আর আমার বাড়ির রান্নাঘর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।